This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমে উদ্ধার তাজা বোমা, ব্যাপক চাঞ্চল্য। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভার নির্বাচন, তার আগেই একের পর এক জেলায় উদ্ধার হচ্ছে গোলাগুলি, বোমা, অস্ত্র। বীরভূমের লাভপুর থানার গোপালপুর মাঠ থেকে দুই ড্রাম তাজা বোমা উদ্ধার করল লাভপুর থানার পুলিশ। এই ঘটনার জেরে ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য।
লাভপুরে বোমা উদ্ধার, সামনে বিধানসভা ভোট, কি বলবেন?
এটা বিজেপির চক্রান্ত ছাড়া কিছুই নয়। যদিও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, বিজেপি তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকে না, মানুষ হয়ে কাজ করে না। তারা এইভাবে একটা সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টি করে মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। লাভ হবে না, লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে। আর বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, যেখানে বোমা রাখবে, যেখানে ঝামেলা সৃষ্টি করবে, বীরভূম জেলা পুলিশ প্রশাসন দৃঢ়তার সঙ্গে তার মোকাবিলা করবে, নিশ্চিত থাকতে পারেন।
বোমা কোথা থেকে আসছে বলে মনে করছেন?
আমাদের যেটু ধারণা, বীরভূম সংলগ্ন এরিয়া, ঝাড়খণ্ড এরিয়া, ওখান থেকে আনা হচ্ছে বলে আমরা প্রাথমিকভাবে মনে করছি। তাছাড়া পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু হয়েছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন সেটাকে অতি সক্রিয়তার সঙ্গে দেখছে এবং আসল সত্য অবশ্যই আপনাদের সামনে উদ্ঘাটিত হবে বলে আমি আশা করি।
ছাব্বিশে বোমা বোমা নিয়ে রাজনীতি হবে নাকি? এত বোমা উদ্ধার হচ্ছে।
যেমন বিজেপি কারা করছে এটা আমাদের ভাবতে হবে। বিজেপি করছে কারা? যারা বামফ্রন্টে হানমাত ছিল তাদের একটা অংশ বিজেপি ছত্রছায়ায় গিয়ে আবার বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে, কিন্তু লাভ হবে না। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পথে হাঁটতে শিখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করেছে এবং বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।